ভান এটি আমার পার্সোনাল চ্যানেল সবাই সাবস্ক্রাইব করে দিও এখনও ভিডিও আপলোড হয়নি ভেরি সোন ভিডিও আপলোড করা হবে চ্যানেলের লিঙ্ক ভিডিও অ্যান্ড কমেন্ট বক্সে দেওয়া থাকবে সুপ্রিয় শিক্ষার্থীরা তোমরা এই প্রশ্নটা ভালোভাবে দেখে নাও এই প্রশ্নটি কোনো একটা স্কুলে অলরেডি এসেছে তো এখন এই প্রশ্নটি তোমার স্কুলে হবুও আসতে পারে আবার নাও আসতে পারে আবার আংশিক কমন পড়তে পারে অর্থাৎ ষাট সত্তর আশি পার্সেন্ট কমন পড়তে পারে সম্পূর্ণটাই ডিপেন্ড করতেছে তোমাদের ভাগ্যের ওপর এবং তোমাদের টিচাররা কোথা থেকে প্রশ্নগুলো কালেক্ট করবে বা কীভাবে করবে ঠিক আছে তো অলরেডি কমেন্ট সেকশনে দেখতে পাচ্ছে যে অনেক স্কুলে হবু কমন পড়তেছে অনেক স্কুলে কমন পড়তেছে না আবার অনেক স্কুলে আংশিক কমন পড়তেছে তো তোমরা এই সেটগুলো অবশ্যই ভালোভাবে প্র্যাকটিস করে দেন পরীক্ষার হলে যাবা তো আমরা অলরেডি আরও তিন চারটা সেট আপলোড করেছি তোমরা ওই সেটগুলো দেখে যাবে তাহলে একটা কনফিডেন্স তোমরা পাবে যে পরীক্ষায় কমন আসতে পারে পার্টে রিডিং থার্টি মার্কস তো এখানে এই প্যাসেজটা ভালোভাবে দেখা যাচ্ছে না আমি রিডিংটা একটু পরে নিই আকিব ওয়াজ সু একসাইটেড অ্যাজ হিজ থার্টিন বার্থডে approached he had been looking towards to his day for week his mother promised him a special celebration with friends and family on the morning of his birthday he woke up to the smell of delicious cake baking in the kitchen his little brother nahid had made a colorful birthday banner that read happy birthday to you with lots of balloons floating around the Living room. Akif felt so loved as he entered the room. Later that day, his friends began to arrive. They bought gifts and greeted with warm hugs. The house was filled with laughter and cheerful music. His favorite parts of the celebration was the games they in the backyard. They played hide and seek, tag, and had a fun treasure hunt, searching for hidden trays that his mother had placed around the garden. As the sun began to set, it was the time for the cake. His mother brought out a big chocolate cake decorated with bright candles. Everyone sang Happy Birthday to you. As Akib made a wish and blew out the candles, he wished for happiness and good times with his friends and family. After cutting the cake, everyone enjoyed delicious slices and treated him up and his parents. হুইস ইনক্লুডস বুক আর্টস সাপ্লাইস অ্যান্ড আ বিউটিফুল রিস্ট ওয়াচ হি ফেল্ড গ্রেটফুল ফর হিজ থটফুল ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি এস আকিব লুকড অ্যারাউন্ড অ্যাট দ্য স্মাইলিং ফেসেস অ্যান্ড ফেল্ড থ্যাংকফুল হিজ থার্টি বার্থডে ওয়াজ ফিল্ড উইথ জয় লাভ হবে আকিব ওয়াজ সো অ্যাজ হিজ থার্টিন বার্থডে অ্যাপ্রুসড দ্য ওয়ার্ড অ্যাপ্রুসড ইস্ট্যান্ডস ফর হোয়াট ওয়াজ আকিব ফেভারিট পার্ট অব দ্য সেলিব্রেশন হোয়াট ডিট আকিব উইশ ফর হোয়েন হি ব্লিউ আউট দ্য ক্যান্ডেলস হাউ ডিড আকিব ফিল হোয়েন হি স্য স্মাইলিং ফেসেস অফ হিস ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলি তোমরা বার্ষিক পরীক্ষার ফাইনাল রিভিশন দিয়ে নাও এতে থাকবে সম্পূর্ণ ফ্রি মডেল টেস্ট ভিডিও লিঙ্ক কমেন্ট এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে আজ এই ক্লাসগুলো বুক করে হোয়াট ওয়াজ দ্য অটোমোসেয়ার ডিউরিং আকিব বার্থডে পার্টি রাইট অ্যান্সার টু দ্য ফলোয়িং কোশ্চেন তো পাঁচটা প্রশ্নের অ্যান্সার দিতে হবে দুই করে দশ নম্বর হোয়াট স্পেশাল সেলিব্রেশন ডিট আকিব লুক ফোর ফোরওয়ার্ড টু ফোর হিজ থার্টিন বার্থডে হোয়াট ডিট আকিব লিটল ব্রাদার না মেক ফোর হিজ বার্থডে হোয়াট গেমস ডিট আকিব অ্যান্ড হিজ ফ্রেন্ড প্লে ডিউরিং দ্য সেলিব্রেশন হোয়াট ওয়াজ আকিব ফেভারিট পার্ট অফ দ্য বার্থডে সেলিব্রেশন হোয়াট ডিট আকিব উইশ ফর হোয়েন ব্লোয়িং আউট দ্য ক্যান্ডেলস অন হিজ কেক তো এই অ্যান্সারগুলো তোমরা গাইড অথবা বই থেকে কালেক্ট করে নিবে তারপর দুই নম্বর প্যাসেজ এই প্যাসেজটা দেখো লেখাগুলো ভালোভাবে বোঝা যাচ্ছে তো এই প্যাসেজটা প্রথমে ভালোভাবে পড়ে নিবে পড়ে নেওয়ার পর এই ট্রুফলসগুলোর অ্যান্সার তোমরা করে নিবে তো কোনো অ্যান্সার যদি তোমাদের বের করতে প্রবলেম হয় তাহলে তোমরা চ্যাট জিবিটির হেল্প নিতে পারো চ্যাট জিবিটিতে এই যে প্যাসেজটা এইটা তোমরা এই প্রথমে লিখবে লেখার পর এই প্রশ্নগুলো লিখবে লিখে বলবে যে অ্যানসারগুলো বের করার জন্য অবশ্যই কমান্ডটা ইংলিশে লিখতে হবে তাহলে তোমরা বেস্ট অ্যান্সারটা পাবা তো দশ পার্সেন্ট ক্ষেত্রে অ্যান্সারটা নাও রাইট হতে পারে নব্বই পার্সেন্ট ক্ষেত্রেই অ্যান্সারটা সঠিক আসবে তো তোমাকে কারেকশন করে নিতে হবে তারপর দেখো বি কলামে কলাম বি ম্যাচিং করা এয়ারপোর্ট নীলা সিট প্লেন টেক অফ ফ্লাইট স্ন্যাকস মেমোরিজ বাই দ্যইন্ডু ইনজোয়েবল টু ইট আনফরগেটেবল মেমোরিস ইন দ্য স্কাই ফুল অফ ট্রাভেলার্স এক্সাইটিং ফিলিং তারপর সি আসবে একটা সামারি লিখার জন্য ঠিক আছে তুমি যে প্যাসেজটা পড়েছো সেই প্যাসেজটার আলোকে সামারি একটা লেখার জন্য তারপর পার্ট বি অ্যাপ্রিসিয়েটিং লিটারি টেক্সট অর্থাৎ একটা পোয়েম আসবে এই পোয়েমের লেখাগুলো কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে তোমরা অবশ্যই লেখাগুলো ভালোভাবে পড়ে নেবে পড়ে নেওয়ার পর এই টেবিলটা ফিল করতে হবে লাইন অফ দ্য পোয়েম কম্পেয়ারিং পার্সোন অর্থিং অর্থাৎ কার সাথে কম্পেয়ার করে দিসো ম্যাটাপোরটা এখানে লিখতে হবে রিজন টু ইউজ দ্য ম্যাটাপোর কি কারণে ম্যাটাপোরটা লিখছো তার কারণটা এখানে লিখতে হবে তারপর পার্ট সি গ্রামার থার্টি মার্কস তো চার নঙে আসবে কোয়েজিভ ডিভাইস কোয়েজিভ ডিভাইস নিয়ে কিন্তু ইউটিউবে ক্লাস করা আছে তোমরা ক্লাসগুলো দেখে একশো পার্সেন্ট ক্লিয়ার হয়ে নিতে পারো অথবা গাইড থেকে অ্যান্সারটা বের করে তোমরা প্র্যাকটিস করে নিবে ঠিক আছে তারপর পাঁচ নঙে আসবে রাইট হোম বার রাইট ফ্রম পারবো সেম ইউটিউবে এই নিয়ে ক্লাস করা আছে আর লেখাগুলো ক্লিয়ারলি বুঝতে যাচ্ছে তোমরা দেখে নিও তারপর ছয় নঙে আসবে কি নন ফাইনাইট ভার্বস তো নন ফাইনাইট ভার্ব নিয়েও কিন্তু ক্লাস করা আছে একদম ইজি এই ক্লাসগুলো ঠিক আছে এটা যেহেতু কোনো একটা স্কুলে আসছে এটা ইম্পর্টেন্ট প্রশ্ন তোমার স্কুলেও কিন্তু এরকম টাইপের প্রশ্ন আসতে পারে তো তার জন্য অবশ্যই এই প্রশ্নটা প্র্যাকটিস করে যাবে তারপর সাত নং সাত নংে আসবে কি অ্যাডভারভিয়ালস অর্থাৎ টাইম অ্যাডভারভিয়ালস টাইম অ্যাডভারভিয়ালসও অনেক ইজি তোমরা এর অ্যান্সারটা বের করে প্র্যাকটিস করে নিবে পার্ট ডি রাইটিং থার্টি মার্কস তো আট এ কি আসবে দেখো সাপোজ ইউ আর নর্জুল ইসলাম ইউ হ্যাভ সিন ভ্যাকেন্সি অ্যাডভার্টিজমেন্ট ফর দ্য পজিশন অফ অ্যান অ্যাসিস্ট্যান্ট টিচার অফ ইংলিশ ইন শিমল মডেল স্কুল পাবনা নাও রাইটার সিবি ফর দ্য পোস্ট তো তোমাকে একটা সিবি লিখতে হবে সিবি নিয়েও কিন্তু ইউটিউবে ক্লাস করা আছে তোমরা ওই ক্লাসটা যদি দেখো তাহলে টেন আউট অফ টেন পাবে এবং সিবিটা লিখতে সর্বোচ্চ পাঁচ থেকে দশ মিনিট সময় নিবে রিড দ্য টেক্সট বিল ট্রাই টু এজিউম দ্য টপিক অফ দ্য টেক্সট দেন কমপ্লিট দ্য অ্যাক্টিভিটি দ্যাট ফলোস তো এখানে দেখো একটা প্যাসেজ দেওয়া রয়েছে তো এই প্যাসেজটা পড়ার পর এখানে কি বলছে নাও রাইট প্যারাগ্রাফ অন দ্য কজ অ্যান্ড ইফেক্ট অফ ডিফরেস্টেশন অর্থাৎ দ্য কজ অ্যান্ড ইফেক্ট অফ ডিফরেস্টেশন এইটা নিয়ে একটা প্যারাগ্রাফ লেখার জন্য বলছে কিভাবে প্যারাগ্রাফ লিখতে হয় এই নিয়েও ক্লাস করা আছে যদি ক্লাসগুলো দেখো তাহলে তোমাদের রাইটিং পার্টের যে মুখস্থ করার যে প্রবলেমটা ওইটা ফেস করতে হবে না সাপোজ ইউ আর মনুয়ারা স্টুডেন্ট অফ রাজশাহী কলেজ স্কুল ইউ ডু do have a multimedia মাল্টিমিডিয়া ক্লাসরুম ইন ইউর স্কুল নাও রাইট অ্যান্ড to টু ইউর হেডমাস্টার টু স্যাট a মাল্টিমিডিয়া ক্লাসরুম তো তোমাদের দশ নগে আসবে কি একটা অ্যাপ্লিকেশন কীভাবে অ্যাপ্লিকেশন লিখতে হয় এই নিয়েও কিন্তু ক্লাস করা আছে ওই ক্লাসটা যদি তোমরা দেখো তাহলে টেন আউট অফ সিক্স আর সেভেন পাবে আর স্পেসিফিকভাবে যদি মুখস্থ করো তাহলে টেন আউট অফ টেন অথবা 9 নাইন কমপক্ষে পাবে তো তোমাদের একটা কথা আবার বলে রাখি এই প্রশ্নটা যেহেতু কোনো একটা স্কুলে আসছে তো এই প্রশ্নটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট এরকম টাইপের প্রশ্ন তোমার স্কুলে হুবহু আসতে পারে আবার নাও আসতে পারে সম্পূর্ণটা ডিপেন্ড করতেছে তোমাদের ভাগ্যের উপর এবং তোমাদের টিচাররা কোন জায়গা থেকে প্রশ্নটা করবে বা কোথায় থেকে কালেক্ট করবে ঠিক আছে এটার উপর তো যদি কমন পড়ে তাহলে তো বেস্ট অফ লাগ তাছাড়া এইরকম প্রশ্নের সেট আরও কিন্তু ইউটিউবে আপলোড করা আছে আমার এই চ্যানেলে তোমরা ওই প্রশ্নগুলো যদি প্র্যাকটিস করে যাও তাহলে তুমি একটা কমন পাবে এবং একটা কনফিডেন্স নিয়ে পরীক্ষার হলে যেতে পারবে জাস্ট এই সেটটার উপর কিন্তু নির্ভর করো না ঠিক আছে তো আজকে ক্লাসটি এ পর্যন্ত পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখো যেন ভিডিও সারা মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় ধন্যবাদ সবাইকে